আজকে আপনারারে দেখাইমু নতুন একটা পার্ক অইছে মৌলভীবাজার সদর উপজেলার মস্তফাপুর ইউনিয়ন এবং 12 নং গিয়াসনগর ইউনিয়নের মধ্যবর্তী স্থানে। আপনারা দেখতা পাররা, অফিস বাজার থাকি যে রোডটা গেছে, এই রোডর উত্তর সাইডে পড়ছে পার্কটা। নতুন পার্ক, কাজ চলের। এখানে সাইনবোর্ড লেখা আছে, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। Bird Park and Eco Village নির্মাণ কাজ চলের। আজকে আপনারারে আমি দেখানির চেষ্টা করমু, যতটুকু কাজ অইছে একটু দেখানির চেষ্টা করমু। কাজ সম্পূর্ণ অইয়া যখন উদ্বোধন অই দিব, তো ইনশাল্লাহ আপনারা আইয়া দেখতা পারবা। Bright Park and Eco Village, সামনে পার্কিংর স্থান আছে। সবচেয়ে ভালা জিনিস যেটা আমার কাছে ভালা লাগছে, তারা সামনেও রাখছে নামাজর স্থান, মসজিদ। একজন মুসলমান হিসাবে এটা আমরার ভালা লাগার বিষয়। সামনে যে স্পেস দেখরা আপনারা, ও স্পেসর ব্যাক সাইড অইলো তারার মেইন ফটক, যেখানো তারা দেশি বিদেশি প্রজাতির পশু পাখি রাখছে এবং দর্শনার্থীর লাগি যেটা আকর্ষণীয় স্থান অইব। এটা বর্তমানে উন্মুক্ত নায়, আগামীতে উন্মুক্ত করা অইব। পশু পাখি আছে, চিড়িয়াখানা আছে এবং আরও বিভিন্ন ধরনের আইটেম আছে, যেগুলো আছে ওই ফটকর পরে। যাই হোক, লগে আছিল আমার আব্দুল হক মামু। বিকালে আমরা বারইছিলাম, বেটা বইছে সাহেবর মতোই, সাহেব ওই লাগের বেটারে।
আইলাম তো আসর পরে একটু ঘুরাঘুরির লাগিয়া, মামুর লগে বার অইলাম, ভালোই লাগছে।
সামনে যে ফটক দেখরা, ও ফটকর পিছে অইল মেইন ফটক এবং মেইন যে চিড়িয়াখানা দর্শনার্থী অকলর লাগি করা অইছে। তো এটা এখন এলাও নাই, মাসখানেক পরে উদ্বোধন অই গেলে এটা এলাও অই যাইব। তো সাথে আমার মামু আব্দুল হক আছিল। তো আইজ এ পর্যন্তই, আগামীতে চেষ্টা করমু ভিতরর সব কিছু দেখানির লাগি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।